নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরেশ্বরী কুম্ভ মেলা পরিষদের পক্ষ থেকেই আজকে রানীর বাজার আসাম পাড়ায় কালী মন্দির সংলগ্ন এলাকায় বিশাল কুম্ভ মেলার আয়োজন করা হবে। আগামী পঁচিশে ডিসেম্বর চলবে সাত দিন ব্যাপী। সাংবাদিক বৈঠক করে জানালেন সাধু সন্তরা। সাধু সন্তদের কি বক্তব্য শুনুন।
কুম্ভমেলা পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা এখানে এসেছি, আপনারা সকলেই অবগত আছেন, আগামী পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত tripura কুম্ভমেলা পরিষদের উদ্যোগে রানীরবাজার স্থিত আসামপাড়া গ্রামে সেই কুম্ভমেলা অনুষ্ঠিত হবে। আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন আমাদের পরম শ্রদ্ধেয় পরম পূজনীয় কুম্ভমেলা পরিষদের শ্রদ্ধেয় সভাপতি শ্রী শ্রী স্বামী রঞ্জিতানন্দ গিরি মহারাজ এবং আমাদের পাশে আছেন আর কুম্ভমেলা পরিষদের সম্মানীয় শ্রদ্ধেয় সম্পাদক।
সাধু সন্ন্যাসীদের বক্তব্য আপনারা শুনলেন। কুম্ভ মেলার আয়োজন করা হচ্ছে রাজ্যে, সাত দিন ব্যাপী চলবে এই মেলা। কুম্ভ মেলা পরিষদের পক্ষ থেকে রানীর বাজারের মন্দির এলাকায় এই মেলার আয়োজন রয়েছে, তার প্রস্তুতি রয়েছে একেবারে চরমে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।